উত্তাল Tollywood, প্রতিবাদে সরব হয়েছেন টলিপাড়ার প্রথম সারির পরিচালক থেকে শুরু করে অভিনেতারাও। ঘটনার সূত্রপাত হয়েছে দিন কয়েক আগে থেকেই। ফেডারেশনকে না জানিয়ে বাংলাদেশে শুটিং করার অভিযোগে পরিচালক রাহুল মুখোপাধ্যায়ের উপর জারি করা হয়েছিল কর্মবিরতি।
সবাই সেই সিনেমাটা সেরকম করে বানাতে চাই। আর আমার কারোর কিছু বলার নেই, বাদ বাকি আমার সিনিয়রেরা আছে, আমার ভাইয়েরা আছে, সবাই আছে, তারা যা বলবে সেটাই হবে।
এই নিয়েও তোলপাড় হয়েছিল ইন্ডাস্ট্রি। পরিচালক, ছবির সঙ্গে জড়িত কলাকুশলীরা জানিয়েছিলেন প্রতিবাদ। কিন্তু এরপরেই সেই নিষেধাজ্ঞা সম্প্রতি তুলে নিয়েছিল ডিরেক্টরস গিল্ড। কিন্তু শনিবারও তার রেশ বর্তমান রইল। শনিবার শুটিং ফ্লোরে গিয়েছিলেন রাহুল মুখোপাধ্যায়, তৈরি ছিলেন অনির্বাণ, প্রসেনজিৎ সহ বাকি অভিনেতারাও। কিন্তু শুটিংয়ে আসেননি টেকনিশিয়ানরা। এর জেরে তৈরি হয়ে এসেও মেকআপ ভ্যানেই বসে থাকতে হয়েছে স্বয়ং ইন্ডাস্ট্রি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। এই ঘটনায় বেজায় অপমানিত বোধ করেছেন পরিচালক থেকে শুরু করে অভিনেতা অভিনেত্রীরা। এর বিরুদ্ধেই গর্জে উঠেছেন সৃজিত মুখোপাধ্যায়, রাজ চক্রবর্তী, সুব্রত সেন, পরমব্রত চট্টোপাধ্যায়, কৌশিক গঙ্গোপাধ্যায়রা। ফেডারেশনের মন্তব্যের বিরুদ্ধে তারা বিক্ষোভ দেখান। তাদের দাবি, টেকনিশিয়ানদের মতো একইভাবে পরিচালকেরাও যদি কাজ বন্ধ করে দেন তাহলে কি একটা কাজ ভালোভাবে তুলে দেওয়া যাবে? কাছের মানুষ বুম্বাদার পাশে দাঁড়িয়ে দেবের দাবি, সকলের শিডিউল বাঁধা থাকে, উনি নির্ধারিত সময়ে শুটিং করতে এলেও টেকনিশিয়ানরা কেন এলেন না, এটা তো অন্যায়। তবে দেব আরও জানান, আমাদের লড়াইকে রাজনৈতিক রং দেবেন না, দয়া করে এমন কোনো মন্তব্য করবেন না যাতে আমাদের লড়াইটা আরো কঠিন হয়ে যায়। তিনি আরও জানান, টেকনিশিয়ান ফেডারেশনের সঙ্গে সুষ্ঠু আলোচনা করে সিনেমার কাজ যত দ্রুত সম্ভব শুরু হোক।